আমার হাঁসের বাচ্চাগুলো বড় হয়ে গেল।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আল্লাহর কাছে আশা করি আপনারা ভালো আছেন, আমরা ভালো আছি। তো আজকে নতুন গাছের তরকারি তরাই পারি, ঝিঙ্গেও কেউ কয়, কেউ তরাই কয়, তরকারি নিয়ে আসি।
কোন জায়গা ধরছে?
চালে
আর আছে?
হম ওই পাশে দুটো আসলে পারছি।
এখন মাছগুলো কেটে নেই, মাছগুলো বাজার থেকে নিয়ে আসলো।
আহ আমি এখন এই যে তরকারিগুলো কেটে নেই, নতুন গাছের তরকারি, মানে চিংড়ি মাছ দিয়ে এইগুলো আজকে আন্দা লাগবে।
ওরা খালি চিংড়ি মাছ না তো।
চেংটি, ট্যাংরা, গতা, পয়া, এগুলো দেশি মাছ নানান মিশিলি।
নতুন কচুর বই
ওই দিয়ে থেকে আরো ঘামে।
এখন আলু কচু বই কাটা হয়ে গেছে, এখন দিয়ে নিই। এখন কড়াই আমি তেল দিয়ে দিই। এখন কাঁচামরিচ কাটা, পেঁয়াজ কাটা দিয়ে দিই।
আমার কই থেকে গরম কদিন দেখে তুই।
এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিই। এখন হলুদের গুঁড়া দিয়ে দিই। এখন জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিই। এখন মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে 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 দিই।
এখন মাছগুলো রেখে দিয়ে কষাই নিই। এখন মাছগুলো কষানো হয়ে গেছে, এখন নামাই নিই। এখন কষার বই আলুগুলো দিয়ে দিই। এখন ডাইকে দিয়ে একটু কষাই নিই।
আমার হাঁসের বাচ্চাগুলো বড় হয়ে গেল।
এখন কচুর বই আলুটা কষানো হয়ে গেছে, এখন জলের পানি দিয়ে দিই। অনেকদিন পর কচুর বই খাওয়া, ছোট মাছ।
নতুন কচুর বই।
এখন মাছগুলো দিয়ে দিই।
এখন ঢেকে দিই।
তো আলহামদুলিল্লাহ আজকে অনেক রোদ উঠছে। গত দুই দিনে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, কিন্তু আজকে অনেক রোদ। আর এদিক দিয়ে যে মানুষ রোয়া গাড়া শুরু হয়ে যাবে এখন। এদিকে জমি চাষ করছে।
তোর বাপা ঘাস কেটে গেছে, এখনো নাই। নীলচান বলো অসুস্থ।
কে অসুস্থ নিলছেন?
হ্যাঁ, কি দিন হয়েছে তোর বাবার কাছে ঘাস কাটতে আর এখনো নাই।
কেন নিলছেন? কি হলো ফির হঠাৎ করে? আজকে যা রোদ উঠছে,
খুব ধর্মের বাইরে
দেখো না আকাশ একদম নীল হয়ে আছে।
মানুষ আবার আসলে ধরি পাবে না।
না এবার রোয়া কাটার সময় বৃষ্টি নাই এবার। আমাদের হাঁসের বাচ্চাগুলো পানির থেকে উঠে উঠছে। এগুলো পেটে যখন খিদে লাগে তখন বাইরে দৌড়ায়, দৌড়ে খাবার চায়। আয় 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 আয়, সই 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 সই, আয় আয় বাইরে বাইরে আয় আয়, সই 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 সই। এবার মাক দেখছে, ধরেন কি দৌড়াইলো।
এখন তার কি হয়ে গেছে, তার কি এখন নামাই নেই। এখন মুসুরি কালাইগুলো দিয়ে নেই।
মুসুরি কালার ডাল রান্ধি আমি। মুসুরি কালার ডাল ঠান্ডার দিনে খাওয়া লাগে, গরমের দিনে খাওয়া যায় না।
আচ্ছা, ঠান্ডার দিন।
হ্যাঁ, গরমের দিনে খালে গরম আটকে, তাই না? মুসুরি কালার ডাল গরম।
হ্যাঁ, মুসুর মুসুর ডালে ইয়ে গরম আছে তো।
এখন কালাইগুলো ধোয়া গেছে, এখন দিয়ে দেই করে। এখন পেঁয়াজ কাটা কাঁচামরিচ কাটা দিয়ে দিই। এখন কালাইটা রেখে দিয়ে সেদ্ধ করে দিই। এখন কালাইটা সেদ্ধ হয়ে গেছে, এখন হলুদের গুঁড়া লবণ দিয়ে দিই।
হুম কল দেবেন টিপছিলে।
এখন হলুদের গুঁড়া দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন একটু জিরা বাটা রসুন বাটা দিয়ে দিই। এখন ডালে নামাই নিয়ে নিয়ে তেলানি দিয়ে দিই। এখন পেঁয়াজ কাটা রসুন ছেঁচা দিয়ে দিই ডালের জন্য। এখন তেল দিয়ে দিই। এখন একটু জিরা দিয়ে দিই। জিরাটা দিলে ডালের মধ্যে সেন্ট করে।
কেউ দেয় গুঁড়া জিরা, কেউ দেয় আমান জিরা।
এখন পেঁয়াজ জিরা রসুন ছেঁচা এখন ডালগুলো দিয়ে দিই।
এখন ডালটা হয়ে গেছে, ডালটা এখন নামাই নেই।
তো ওই যে লাভলি এখন আম পাততেছে, আমাদের গাছের আম দিয়ে আটা পড়বো ফির। কি অবস্থা এটা? পাক ধরছে? পাকে নাই তো মনে হয়। আমার আর কয়টা পারো তো?
পাকছে মনে হয় তো, ওই দেখো
পাক না পাকবে
দেরি থাকুক।
আর কয়টা পারো? মানে আমাদের আমের যাত্রা হয়েছে এমন, যদি না পারে তুই তাহলে কিন্তু ইয়া হয় না। এই যে
এই যে এই কথা পারি
দেখে দেখে বড় বড়গুলো পারো,
মাফি গেছে না।
মা গেল ফেলবো কে? আম পায় না আসলে তোর পাকবে না।
এই যে এটা ভাব দিচ্ছি করে ফেললাম তিনটে।
দেখি ও
হ্যাঁ দেখো
নিচে তো নিচে তো
আবার
আর একটা পারো, এই যে এটা পারো, এইটা পারো, এইটা পারো, এটা আমি পারি,
দেখো ফিরে আমি দুঃখ পাবো
আমি তো কই না। এই যে
না।
পাকে না, এইটা নিয়ে থুক, দেখি যদি পাক ধরে
আচ্ছা না
তাই এই পাঁচটা থাক, ছটা না, ওই ছটা না,
ইয়ার মধ্যে থাকছে টিপবো হে কাটি দি যায়
না না আগে কাটবে না, পাকো।
কয়টা কয়টা যাও
ছয়টা আম আছে, আরো অনেক আম আছে।
ভালো লাগে।
ওই যে উপরে উপরে ঝোপাগুলো আছে দেখছো,
এর উপরে
উপরে একটা বড় বড় ঝোপা আছে, এই যে
ফাঁকে নাই
না একটা পাখি নেই, এই যে।
গাম ফেলাচ্ছি এলে কিসের মধ্যে থুমু পাকার জন্য।
তো আমাদের দেখি কি হয়েছে। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই শেষ করবো। তো যদি ব্লগটা আপনাদের ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।